কি ব্যাপার বন্ধু, তোমাকে খুব বিচলিত মনে হচ্ছে,
বন্ধু, আমার একটা দুর্ঘটনা ঘটে গেছে।
কি হয়েছে?
এই যে এই মেসেজটা দেখ।
সর্বনাশ, এখন কি করবে তুমি?
সেটাই তো ভাবছি বন্ধু, এই কেসে আমার চাকরিটাও চলে যেতে পারে, এমনকি জেলও খাটতে হতে পারে।
ও মাই গড। আচ্ছা, ওই হেড অফিসের মাহমুদ স্যার, সাইদ স্যার, তাদের সাথে যোগাযোগ করো নাই? তারা কি বললো?
করেছি, তারা এই সিচুয়েশনে কোনো রিস্ক নিতে চাচ্ছে না, তারা কেউই দায়িত্বটা ঘাড়ে নিতে চাচ্ছে না। বন্ধু, এখন আমার কি হবে, আমার পরিবারের কি হবে বন্ধু?
শোনো, আল্লাহ ভরসা, তুমি তুমি বিচলিত হও না, কিছু না কিছু একটা তো হবেই। আল্লাহ ভরসা, তুমি টেনশন করো না। আচ্ছা, আমি কি কোনো স্যারের সাথে এই ব্যাপারে কোনো কথা বলবো?
আমার মনে হয় না কোনো লাভ হবে। আমি তো অনেকভাবে তাদেরকে বুঝিয়ে বলেছি, কিন্তু তারা কেউই আমাকে শেল্টার দিতে চাচ্ছে না। কেমন যেন সবাই অ্যাভয়েড করছে।
নিজেকে শান্ত রাখো, মুশকিল যত আছে আসানও তত আছে।
আমার জন্য দোয়া করো বন্ধু।
এটা কোনো কথা? অবশ্যই দোয়া করি। আর কোনো হেল্প লাগলে আমাকে জানাও, কোনো কিছু দরকার হলে আমাকে জানাবে, ঠিক আছে? তুমি টেনশন নিও না। আমার মনে হয় তুমি আজকে বাসায় চলে যাও, চলে যাও আজকে। এরকম আমি আমি কথা বলবো, তুমি চলে যাও।
ঠিক আছে।
যাও, অফিস শেষ করে আমি ফোন দিচ্ছি। যাও।